যে কোনো গাছ আমরা যদি কিনে নিয়ে আসি আর সেই গাছকে কিন্তু আমরা যা হোক করে কোনো মাটিতে বসিয়ে দিলেই কিন্তু সেই গাছটা ভালো কিন্তু ফুল ফল আমাদের দিতে পারবে না। আজকে আপনাদেরকে আমি একটা মাটি তৈরি করে দেখাবো, সেই রকম মাটিতে যদি আপনারা গাছ বসাতে পারেন আপনাদের গাছের কিন্তু আর কোনো রকম সারের প্রয়োজন পড়বে না, মাটিটাই কিন্তু আপনাদের সারের কাজ করবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা আজকে ওই মাটি তৈরি করবেন। আর একটা আমি দেখাবো আপনাদেরকে সবজির খোসা পচানো জল দিয়ে, যে দুটোই করতে পারবেন আপনারা। আর সেই জলটাও যদি আমরা এক মাস পর দিতে পারি গাছে তাহলেও কিন্তু খুব ভালো থাকবে, না দামি দামি সারের কিন্তু প্রয়োজন পড়বে না। আমরা একটু কষ্ট করতে পারলেই আমাদের গাছও খুব ভালো থাকবে, আর গাছের জন্য কিন্তু আমাদের কোনো চিন্তা করতে হবে না। দেখুন আমি প্রথমে সবজির খোসাগুলোকে একটা সার বানিয়ে নেবো, তাই জন্য সব রকম সবজির খোসা আমি নিয়ে নিয়েছি এবং হাফ বালতি জলের মধ্যে সব রকম খোসা আমি ভিজিয়ে দেবো। এখানে আমের খোসাটা নেবেন না, এছাড়া কিন্তু সব খোসাই নেওয়া যেতে পারে। খুব বেশি যদি দুর্গন্ধ হয় তাহলে কিন্তু আপনারা এক থেকে দুদিনের মধ্যেও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব একটা দুর্গন্ধ হয় না। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিলে কিন্তু আরোই বেশি ভালো থাকে, দুর্গন্ধ হয় না। এছাড়াও দেখুন আমি যেটা করছি, সবজির খোসাগুলোকে শুকনো করে নিয়েছি। এখন যা রোদের তাপ তাতে কিন্তু দু তিন দিন ভালো করে শুকিয়ে নিলেই কিন্তু খুব ভালো করে শুকনো হয়ে যায়। এখানেও কিন্তু কলার খোসা আছে, শশার খোসা, নানান রকম যে আমাদের রান্নাঘরে যে সবজি আমরা ব্যবহার করি সেই খোসা আছে, এবং আমার কিছু শুকনো করা দেখতে পাচ্ছেন গাছের পাতা আছে। আমি একটা প্লাস্টিকের টব নিয়ে নিয়েছি, আপনারা যদি চান একটু মাটির টব নিলে কিন্তু খুব ভালো হয়, তাহলেও কিন্তু খুব একটা দুর্গন্ধ হয় না, খুব ভালো থাকে। এতেও কিন্তু খুব দুর্গন্ধ হবে না। আমি দেখুন কীরকম করে টবের ফুটোটা একটা জালি দিয়ে বন্ধ করে নিয়েছি। এবার কিছুটা মাটি দিয়ে দেবো নিচে, আর তারপরে যে শুকনো পাতাগুলো আছে, ফুলগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আবার একটু মাটি দিয়ে দেবো, দিয়ে মাটিটা কিন্তু দরকার। মাটি তৈরি করতে গেলে, জৈব মাটি তৈরি করতে গেলে খোসার সাথে সাথে কিন্তু মাটিটাও দিতে হবে। এগুলো কিন্তু সাধারণ মাটি আছে। আমি আবার কিছুটা খোসা দিয়ে দেবো, দিয়ে আমি আবার ওপর থেকে কিছুটা মাটি দিয়ে দেবো। এইভাবেই যদি আমরা একটা লেয়ার তৈরি করে নিতে পারি, দু তিনটে লেয়ার, তাহলে একটা বেশ বড় টব হলে খুব ভালো হয়, অনেকটা মাটি কিন্তু একসাথে তৈরি হয়ে যায়। আমার টবটা খুব একটা বড় নয়, একটু ছোট, তাই জন্য আমি বেশ অনেকটাই মাটি তৈরি করে নিতে পারবো। আমি যে মাটি তৈরি করেছি এতে কিন্তু আমার বেশ চার পাঁচটা গাছ আমি বসিয়ে দিতে পারবো। এইভাবে মাটিটা তৈরি করে নিলাম। এবারে একটু জল দিয়ে দিলাম, বেশ ভালো করে তিনটে লেয়ার হয়ে গেছে। এবার জল দিয়ে পচতে থাকবে, কিছুদিন আমি রেখে দেবো, পনেরো থেকে কুড়ি দিন মতন। বেশি দিন রাখতে পারলে আরও ভালো, খুব ভালোভাবে মিশে যায়। আমার ঠিক কুড়ি দিন হয়ে গেছে, মাটিটা দেখতে পাচ্ছেন ভালো করে সবজির খোসাগুলো দেখুন মিশে গেছে। আমি যখন গাছ বসাবো তখন একটু শুকিয়ে নেবো, ভালো করে রোদে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে, তাহলে এটা জীবাণুমুক্ত হয়ে যাবে, কোনো রকম ফাঙ্গাস লাগবে না। আমি একটু শুকিয়ে নিচ্ছি। যেদিন আমি গাছ বসাবো মনে করবো তার এক দুদিন আগে আমি ভালো করে রোদ্দুরে শুকিয়ে নেবো। এবার আমি যে শুকনো পাতা ফাতা আছে সেগুলো সব কিন্তু আমি একসাথে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে আমি এর মধ্যে কিছুটা আমার যে গার্ডেন সয়েল আছে, আমাদের হাতের কাছে যে আমরা মাটি পাই সেগুলোই কিন্তু আমার আর এর মধ্যে কিছুটা মিশিয়ে নেব। আমি আরও একটু মাটি মেলাতে চাইছি, মাটিটা আমি বাড়াতে চাইছি, আমি আরও গাছ বসাবো, তাই জন্য তার মধ্যে আমি কিছুটা বালি মিশিয়ে নিলাম এক বাটি মতন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুলদি যে ঘেঁষ, সেই ঘেঁষ অনেকেই হয়তো চেনেন, অনেকে চেনেন না। যারা পাবেন তারা মেলাতে পারেন, আমি পেয়েছি তাই মিলিয়ে নিচ্ছি। আর একটু আমি এখানে ছাই দিয়ে দিলাম, এটাও কিন্তু ক্যালসিয়ামের কাজ করবে এবং গাছে কিন্তু কোনো রকম যে গাছের শিকড়ে কোনো রকম ফাঙ্গাস লাগতে দেবে না। আপনারা ছাইটা পেলে ভালো, না পেলেও কোনো অসুবিধা নেই, দিয়ে দিতে পারেন। এটা দেখুন, এই যে গুল বা ঘেঁষের যে টুকরোটা, এটা এগুলোও কিন্তু গাছের খুব ভালো শিকড়ের বৃদ্ধি করে আর কোনো ফাঙ্গাস লাগতে দেয় না। এরপর আমি কিন্তু টবটা রেডি করে নেব, তারপরে আমি টবের মধ্যে মাটি দেবো। আমি দেখুন একটা ভাঁড়ের টুকরো করে নিলাম এরকম করে একটু, এই টুকরোটা দিয়ে যে ঢেউ খেলানো টুকরোটা আছে নিচের দেবো এবং ওপরের দিকে উঁচু অংশটা ওপরের দিকে রাখবো। এইভাবেই কিন্তু টবটাকে ফুটোটাকে ফিল আপ করতে হয়, নালে কিন্তু মাটি আটকে যায় আর জল বেরাতে চায় না। তাই জন্য আগে কিন্তু আমাদের টবের নিচের ফুটোটাকে কিন্তু খুব ভালো করে তৈরি করতে হয়, নালে কিন্তু পরে আমাদের অসুবিধায় পড়তে হয়। এই জল জমে গিয়েই কিন্তু অনেক সময় আমাদের গাছগুলো মারা যায়। তাই জন্য যখনই কোনো গাছ বসাবেন আগে টবের নিচে ফুটোটা ভালো করে কিন্তু রেডি করে নেবেন। আমি দেখুন কিছুটা শুকনো পাতা যেগুলো বেরিয়েছিল সেগুলো দিলাম, একটু বালি দিয়ে দিলাম, তাহলেই কিন্তু যখন আমি জল দেবো খুব সহজেই কিন্তু জলটা নিচে নেমে আসবে। এরপর আমি যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটা আমি কিছু এইভাবে দিয়ে দেবো। আমি কিছুটা মেলানো সব রকম দিয়ে দিলাম নিচের দিকে, আর ওপর দিকে আমি যখন গাছটা বসাবো তখন আমি একটু ছেঁকে নেবো, তাহলে কী হবে সুন্দর মাটি যে একদম মসৃণ হয়ে বেরাবে মাটিটা, এতেও কিন্তু শিকড় খুব ভালো আসবে। আপনারা চেলে নিলে খুব ভালো হয়, আর যদি নাও চালতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই, এইভাবেও কিন্তু বসানো যায়। আমি একটু চেলে নিচ্ছি, আমার সুবিধা মতন আমি করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে চেলে নিতে পারেন, না চাললেও কোনো অসুবিধা নেই, এইভাবেও বসিয়ে দেওয়া যায়। চেলে নিলে দেখতে পাচ্ছেন মাটিটা কত সুন্দর বেরিয়ে বের হয়েছে, এটাও কিন্তু খুব ভালো। আর সব রকম যে সব খোসাগুলো তো মেলেনি, সব খোসাগুলো যদি আমি আরও দীর্ঘদিন রাখতাম, আরও এক মাস মতন রাখতাম, তাহলে খুব ভালো করে মিশে যেত। খুব ভালো করে মিশে নিয়ে একটু আগাছা মতন আছে, তাই আমি আগাছাগুলো নিচের দিয়ে দিয়েছি, আর ওপরের দিকে খুব সুন্দর করে মাটিটা আমি দেখুন তৈরি করে নিয়েছি। এত সুন্দর মাটিতে যদি আমি কোনো গাছ বসাই, সেই গাছের কিন্তু আর কোনো রকম অন্তত দু তিন মাস আর কোনো সারের প্রয়োজন পড়বে না। এরপরে আমরা সার দিলে সেটা তো আরোই ভালো হবে গাছের জন্য। আর আমি একটা প্লাস্টিকের টব দেখুন রেডি করছি, ফুটোগুলোকে আমি ইটের টুকরো দিয়ে বন্ধ করে নিয়েছি, আর যে আগাছাগুলো বেরালো সেই আগাছাগুলো ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার মাটিটা আবার একটু সুন্দর করে চেলে নিয়ে সেই মাটিটাই আবার বসিয়ে দেবো। এইরকম করে আমরা যদি গাছ বসাতে পারি, সেই গাছের জন্য কিন্তু আর কোনো রকম আমাদের চিন্তা করতে হবে না। একটু কষ্ট করতে পারলে কিন্তু গাছ খুব ভালো থাকবে। এইভাবে আমি সুন্দর করে দুটো টব দেখুন তৈরি করে নিয়েছি। ওপর থেকে আমি আরও মাটি দেবো যখন গাছ বসাবো। এখন আমি দেখুন নিচে যে মাটিটা তৈরি করে নিয়েছি তার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আগে থেকেই। যদিও আমি এখানে সবজির খোসা পচানো সব দিয়েছি, জল লাগলে কখনো যদি ফাঙ্গাস লাগে তাই সেটা লাগবে না এই হলুদ গুঁড়োটা দিয়ে দিলে।
এরপর আমি ওপর থেকে মাটি দেবো এবং গাছ বসাবো। এখানে কিন্তু সাফও দেওয়া যেতে পারে, আমি হলুদটাই দেখালাম যেন হলুদ গুঁড়োটা সবার কাছে থাকে তাই। এরপর আমি চলে আসলাম আমি যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সবজির খোসা ভেজানো জল, সেটাই দুদিন মতন ভিজিয়ে রাখলেই যথেষ্ট, তাতেই কিন্তু খুব ভালো কাজ হবে। আমি বেশি দিন রাখি না যাতে দুর্গন্ধ বেশি না হয়। এইভাবে কিন্তু খোসাগুলো তুলে নেবেন। খোসাগুলো গাছের গোড়ায় গেলে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে, তাই খুব ভালো করে আগে খোসাগুলো তুলে নেবেন, নাহলে কিন্তু একটু ছেঁকে নিতে পারেন। আমি ছেঁকে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। ছেঁকে নিয়ে যতটা জল বেরাবে ঠিক ততটাই কিন্তু, যতটা সবজি পচানো জল বেরোবে প্লেন সাদা জল কিন্তু ততটাই দিয়ে একটু ভালো করে একদম সমানভাবে নিয়ে নিতে হবে। আমি নিয়ে নিয়েছি এবং কিছুটা এক চামচ মতন হলুদ গুঁড়ো তার মধ্যে মিশিয়ে দেবো, যাতে আমাদের গাছে কোনো রকম ফাঙ্গাস না লাগে গাছের শিকড়ে। তার জন্য কিন্তু আমাদের আগে থেকে একটু সেফটি নিতে হবে। হলুদটা কিন্তু জানেন খুব ফাঙ্গিসাইডের কাজ করে, তাই জন্য আমি হলুদ গুঁড়োটা সব সময় মেশাই। এক চামচ মতন নিয়ে দেবেন, এতে গাছের গোড়ায় দেবেন, দেখবেন গাছের শিকড় খুব ভালো থাকবে এবং গাছেরও খুব বৃদ্ধি হবে। এরকম জল যদি আমরা মাসে একবার প্রত্যেকটা গাছে এক বাটি করে এইভাবে দিয়ে দিতে পারি, আমাদের গাছের জন্য কিন্তু আর কোনো রকম সারের জন্য ভাবতেই হবে না, খুব ভালো থাকবে। যে কোনো শাক সবজি যে কোনো আমাদের গাছে দিতে পারি। আমার কাছে দেখুন লঙ্কা গাছ আছে প্রচুর, এই লঙ্কা গাছে কিন্তু আমি এরকম করে সবজির খোসা দিয়ে দেখুন কত সুন্দর ফুল এসছে। এই গরমে আমার লঙ্কা গাছগুলোতে প্রচুর ফুল এসেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু লঙ্কা একদম ভর্তি হয়ে অনেক ফুল এসেছে। এইভাবে কিন্তু আমি সবজির পচানো জল প্রত্যেক মাসে দিয়ে থাকি। এর আগের ভিডিও আপনার একটা আছে, আপনারা দেখতে পারেন, সবজির পচানো জল আমি আর একটা দিয়েছিলাম। আমি এইভাবেই করি, আর কোনো রকম রাসায়নিক সার দেওয়ার দরকার পড়বে না। এগুলো দিলে একদম নিশ্চিন্ত থাকতে পারি আমরা। রাসায়নিক সার কম বেশি হলে কিন্তু এই গরমে অনেক ক্ষতি হতে পারে, গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। আর এই এইভাবে যদি আমরা কোনো সবজি পচানো জল দিতে পারি তাহলে কিন্তু কোনো রকম গাছের ক্ষতি হবে না। গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে, সবুজ আছে, গাছের কালারও খুব ভালো থাকবে। তা আপনারা এইভাবেই কিন্তু সবজির খোসাগুলোকে আর ফেলে দেবেন না, দুইভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে দুরকম ব্যবহারই দেখিয়েছি, দুরকম করে ব্যবহার করুন আর সুন্দর করে আপনারা আপনাদের বাগানগুলোকে সাজিয়ে ফেলুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর কোনটা আপনাদের ভালো লাগলো কোন উপায়টা সেটাও কিন্তু আমাকে জানাবেন অবশ্যই। একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।